আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে পারফেক্ট একটা দইয়ের রেসেপি শেয়ার করব। যারা নাকি অনেক সময় দই বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, ঠিকমতো দই জমে না, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলেন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক।
আমি একটা হাঁড়িতে দেড় কেজি তরল দুধ নিয়ে নিছি। চুলাটা আমি এখন হাই হিটে দিয়ে দুধটা বলক তুলে নিব, আর মাঝে মাঝে এভাবে নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। দুধটা যখন বলক চলে আসবে তখন চুলাটা কমায় দিব যাতে পড়ে না যায়। আর এভাবে দুধটা আমি শুকিয়ে প্রায় অর্ধেকের মতো করে নেব। দুধটা যখন শুকিয়ে অর্ধেকের মতো হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর দিয়ে দিলাম দুই আঙুল দিয়ে চিমটি দিয়ে দুই চিমটি বেকিং সোডা বা খাওয়ার সোডা, যেটাই বলা যায়। সোডা দেওয়ার পর পাঁচ ছয় মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে নিছি। দুধটা ঠান্ডা হইতে থাক। আর এদিক দিয়ে অন্য একটা পাত্রে আমি দুই টেবিল চামচ চিনি নিয়ে চিনিটা ক্যারামেল করে নেব। ক্যারামেল করার সময় চুলার আঁচটা আমি একদম লো করে রাখছি যাতে পুড়ে না যায়। যখন সবগুলো চিনি গলে এমন ব্রাউনিশ একটা কালার চলে আসবে তখন দিয়ে দেব হাফ কাপ যে জাল করে রাখা দুধটা, ওইটা দিয়ে এই চিনির ক্যারামেলটা এটার সাথে ভালো মতো মিশিয়ে নিব। আর এই ক্যারামেল করাটা হচ্ছে একদমই অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। শুধু দইয়ের মধ্যে হালকা একটু কালার আনার জন্য এই ক্যারামেলটা করে নিছি আমি। এখন এই ক্যারামেলের মিশ্রণটা আমি জাল করে রাখা ওই দুধের সাথে মিশিয়ে নিলাম। এখন অপেক্ষা করব দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত। একদম ঠান্ডা করা যাবে না, যাতে আঙুল ডোবানো যায় এমন ঠান্ডা করতে হবে। দই তৈরি করতে গেলে দই বীজটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। মিষ্টি দই তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মিষ্টি দইটাই দই বীজ হিসেবে ব্যবহার করা দরকার। যেহেতু ঘরে আমার দই বীজ ছিল না, তাই দোকান থেকে একটা কাপ দই কিনে এনে বাটিতে নিয়ে ভালো মতো ফেটে নিলাম। আঙুল ডুবিয়ে দেখলাম যে দুধটা এখন পারফেক্ট রেডি আছে দই পাতার জন্য, তাই ফেটে রাখা দই বীজটা দিয়ে দিলাম দুধের মধ্যে। এখন চামচ দিয়ে ভালো মতো নেড়ে তারপর এটা যে কোনো পাত্রে ঢেলে সারা রাতের জন্য রেখে দিলেই হয়ে যাবে একদম পারফেক্ট দই। ভালো মতো মিশিয়ে নিছি। এখন মাটির পাত্রে রাখবো আমি।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমি এই দুধটা তিনটা পাত্রে নিয়ে নিয়েছি, ছোট, বড়, মাঝারি। আর দুইটা পাত্রের মুখ আমি ফয়েল পেপার দিয়ে এভাবে বন্ধ করে দিচ্ছি আর রাখবো ওভেনে। যেহেতু ওভেনে কোনো আলো বাতাস ঢুকতে পারে না, তাহলে দুই পাতার জন্য এটাই ভালো একটা স্পেস। বড় পাত্রটা আমি এভাবে একটা কাচের প্লেট দিয়ে ঢেকে দিলাম, তার উপরে মাঝারি পাত্রটা রাখলাম আর একদম এই সাইডে রাখবো ছোট পাত্রটা।
আপনারা চাইলে যে কোনো গরম জায়গায় এটা রেখে দিতে পারেন সাত আট ঘন্টার জন্য। আমি কিন্তু ওভেন প্রিহিট করে নিই নেই বা গরম করে নিই নেই, এমনিই রাখছি, শুধু ঢাকনাটা বন্ধ করে রাখলাম সারা রাতের জন্য। সারা রাত পর যখন ঢাকনা খুলে দইটা বের করলাম তখন মাশাআল্লাহ দেখলাম আমার সবগুলো দই জমে একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করে সেম প্রসেসেই দই তৈরি করেন তাহলে আশা করছি ইনশাআল্লাহ আপনারাও ব্যর্থ হবেন না। আপনাদের দইও মাশাআল্লাহ এমন পারফেক্ট হবে আর সবাই খেয়ে অবশ্যই প্রশংসা করবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।